ডালটা খুব শক্ত হয়ে যায়নি, আবার কচিও নেই, আবার নরমও নেই।
আচ্ছা আচ্ছা
এইবার যে অংশটা বেশি আছে সেটা আমি গাছের সঙ্গে দিচ্ছি।
আচ্ছা জি
এইবার এটাকে যে কোনো একটা সাইডে ছালের সঙ্গে ই করতে হবে।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু কেউ বাড়িতে দুটো বা পাঁচটা করবে তার জন্য তো সম্ভব না। সে এই পাঁচশো মুড়ির এই প্যাকেট পাঁচটা বা দশটা বাজার থেকে কিনে নিয়ে এসে এরকম করে
না না, এরকমভাবে পুরো সুন্দর করে একদম ঢেকে দেবেন যাতে ফ্রেন্ডস আপনাদের রেজাল্টও কিন্তু পুরো দেখিয়ে দিচ্ছি।
ঢুকিয়ে দেবে।
কাকু আমার পাশে দেখতে পাচ্ছেন একটা গাছ রয়েছে, এখানে লেবুর একটা ভ্যারাইটি, এটা হলো বাড়ি টু মালটা। আর আমি এখন একটি নার্সারিতে দাঁড়িয়ে রয়েছি, এই নার্সারিটির নাম হলো জয় harichad Nursery. কাকু আজকে এই যে এটি হলো বাড়ি টু মালটা, এই গাছ থেকে আজকে ডাল কাটিং করে পুরোপুরি কলম করে আপনাদের দেখাবে। তো আপনারা অনেকেই আমাকে জানতে চান যে লেবু গাছের গ্রাফটিং কিভাবে হয়, মানে লেবু গাছের চারা কিভাবে তৈরি করা হয়। আজকে আপনাদের সরাসরি দেখাবো নার্সারি ম্যানরা কিভাবে লেবু গাছের গ্রাফটিং করে চারা তৈরি করে, পুরো প্রসেস বাই প্রসেস আপনাদের সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা কিন্তু বাড়িতে বসেই আপনাদের মাদার গাছ থেকে আপনারা চেষ্টা করতে পারেন, সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Soil Friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকে যে কাকুর কাছ থেকে এই গ্রাফটিংটা দেখবো। কাকু নমস্কার, কেমন আছেন বলেন?
নমস্কার, ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কাকু আপনার ডিটেলসটা একটু বলে দিন, আপনার নাম একটু বলে দিন আমার দর্শকদের।
আমার নাম গণপতি বিশ্বাস, আমার নার্সারির নাম জয় harichad Nursery.
আচ্ছা, কিভাবে আসবে দূর থেকে যদি কেউ আসে?
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে তাহলে গেদে লোকালে মাঝদিয়া স্টেশনে নেমে স্টেশনের বাইরে আসলেই বাস বা অটো আসে, বাস অটো ধরে Asannagar থকবগিয়া বাস স্টপেজে নেমে চার পাঁচ মিনিটের পায়ে হাঁটা রাস্তা। অথবা কেউ যদি করিমপুর কিংবা বহরমপুর দিক থেকে আসে তাহলে কৃষ্ণনগর এসে কৃষ্ণনগর থেকে মাঝদিয়াগামী রুটে বাসে Asannagar থকবগিয়া বাস স্টপেজে নেমে চার পাঁচ মিনিটের পায়ে হাঁটা রাস্তা।
আচ্ছা, যদি কারোর অসুবিধা হয় তোমার মোবাইল নাম্বারটা।
তাহলে আমার মোবাইল নাম্বারে ফোন করে নিতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে six two nine six one double three zero eight three.
কাকার এই নার্সারি ভিডিও কিন্তু আমার অলরেডি চ্যানেলে দুখানা করা আছে, তো তার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওতে কিন্তু আমি কোনো রকম গাছের কালেকশান দেখাচ্ছি না, শুধুমাত্র গ্রাফটিং কী করে করতে হয় আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। চলুন শুরু করা যাক।
আমরা প্রথমে বাড়ি টু মালটার ডাল সংগ্রহ করছি।
আচ্ছা, এবার দর্শকদের একটু দেখাও কেমন ডাল হলে ভালো হয়।
এই যে এরকম ডাল, এই যে এরকম ডাল, যে ডালটা খুব শক্ত হয়ে যায়নি, আবার কচিও নেই, আবার নরমও নেই, ডালটা শক্ত হয়ে গেছে, আবার এরকম কাঠের মতো বাদামি রঙও আসেনি, সবুজ কালার থাকবে ডালটা, এরকম সবুজ কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে ডালটার পাতা যদি কচি থাকে তাহলে কিন্তু হবে না। এই গাছে কোনো কচি পাতা নেই, তাই আমি দেখাতে পারছি না যে এরকম কচি পাতা থাকলে অবশ্যই কাটবেন।
মানে সব ডালই ম্যাচিওর হয়ে গেছে পুরোপুরি।
হ্যাঁ, এই ডাল হচ্ছে, যা ডাল আছে সব ডালই ম্যাচিওর হয়ে গেছে। তো আমরা এই ডালটা কেটে নিচ্ছি।
আচ্ছা, এই যে দেখুন,
এরকম আমার হাতে কাটিং প্লাস আছে, এই কাটিং প্লাসের সাহায্যে আমি এটা কাটছি।
এই যে,
সে দেশি বাতাবির বীজের চারা, বীজ থেকে তৈরি করা চারা।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক বন্ধুদের কিন্তু যদি গাছ মনে করে বাড়িতে কেউ গ্রাফটিং করবে তাহলে কিন্তু এই বীজের চারাও রেডি করতে হবে।
হ্যাঁ, বীজের চারা রেডি করতে হবে তাদের।
আচ্ছা কাকু, এই চারাগুলো কতদিনে বয়স?
এই চারাগুলোর বয়স এক বছর।
এক বছর লাগে তার মানে মোটামুটি।
না, এক বছর লাগে না ঠিক, তবে এইগুলোর বয়স এক বছর, কারণ এর আগেও এগুলো থেকে গ্যাপটিন করা হয়েছে। মোটামুটি এরকম যখন পজিশনটা আছে তখনই গ্যাপটিন করা যায়।
আচ্ছা
কারণ এই যে আমরা এখন এই যে পাশে চারা বীজ তলা করা আছে, এখানে ফেলা আছে, তো এই বীজগুলো প্যাকেটে দিয়ে এগুলো সামনের বৈশাখ মাসেই বাঁধার মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু বলো।
প্রথমে গাছটা এভাবে কেটে নিতে হবে।
দেখুন আপনারা ভালো করে এই যে পুরো
এই দেখেন, কেউ যদি এভাবে ছুরি দিয়ে গাছটা না কাটতে পারে, আমি যেভাবে কাটলাম, তাহলে অবশ্যই এই কাটিং প্লাসের দ্বারা এরকম গাছটা কাটা হয়ে গেল।
ব্লেড দিয়ে করতে চাই সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, বেলেট দিয়ে যদি সে কাটতে পারে তো কোনো অসুবিধা নেই, হবে।
তবে একবারে কাটার চেষ্টা করতে হবে।
হ্যাঁ, তো আমি প্রথমে দেখাই,
এই যে দেখুন, এইবার দেখুন আপনারা কি করছে।
এই যে হ্যাঁ, একটা সাইড আমি বেশি নিয়েছি আর একটা সাইড কম করেছি।
হুম, হলো। আচ্ছা, একটা সাইডে বেশি একটা সাইডে কম।
তো হ্যাঁ, এই সাইডটা তিন ভাগের দুই ভাগ এই সাইডটা আমি নিয়েছি।
পুরো ডিটেলসে কিন্তু কাকু বলে দিচ্ছে, আপনারা বুঝে নিন।
এই সাইড যা তার থেকে এই সাইডটা, এই সাইডটা যদি তিন ভাগ হয়, তিন ভাগের দু ভাগ এই সাইডটা আমি নিয়েছি।
এবার পাতাগুলোকে সব কেটে দিতে হবে।
না, পাতা আমি কাটবো না, পাতা এইভাবেই থাকবে।
আচ্ছা, পাতা থাকবে এক পাশ করে, তাই তো কাকা?
এবার আমি ছালটা ছাড়াচ্ছি। হ্যাঁ, এই দেখো,
এই যে দেখুন পুরো ভি আকৃতির একটা, একদম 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 খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এই দেখো, আমি ছালটা ছাড়িয়ে নিই। যে অংশটা বেশি আছে সেটা আমি গাছের সঙ্গে দিচ্ছি।
আচ্ছা, যে অংশটা বেশি আছে মানে যেটা তিন ভাগ আছে সেটা কিন্তু আপনারা গাছের সঙ্গে দেবেন, আর যেটা অল্প আছে সেটা ওই পাশে দেবেন।
এই যে যে অংশটা বেশি আছে সেটা গাছের গাছের সঙ্গে দিচ্ছি। হ্যাঁ, বার্ড সাইডে দেবো। এবার আমাদের যে পেপার কলম গ্যাপটিনের,
হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা, এই পেপারটার নামটা কি আগে সেটা বলো।
এই পেপারটা মার্কেটে বিক্রি হয় এলডি পেপার নামে।
এলডি পেপার, এটা কোথায় পাবে?
হ্যাঁ, এটা শুধু কলম বান্ধা গাছ পাওয়া যায়, আমাদের Asannagar বাজারে পাওয়া যায়।
এটা কোথায়? আচ্ছা, দশকর্মা দোকানে পাওয়া যায় আশা করি, আমার মনে হয়।
হ্যাঁ, দশকর্মার দোকানে না, আমরা এগুলো নেই, ওই যেগুলো বাণিজ্যিক দোকান বলে বা ই বলে ওইগুলো মুদিখানা থেকে।
তো কাকা, যদি কারোর কাছে এই পেপার যদি না থাকে সে কি নর্মাল অন্য ক্যারি প্যাকেটে করতে করতে পারে?
হ্যাঁ, তো কোনো ব্যাপার নেই, ক্যারি প্যাকেট কেটে করতে পারে। হ্যাঁ, ক্যারি প্যাকেট কেটে করা হয়। আমাদের যখন এটা আমরা থাকে না বা পাচ্ছি না বা কোনো কারণে কম পড়ে গেছে, তখন হাতের কাছে যা কোনো ক্যারি প্যাকেট থাকে আমরা কেটে সেটা করে নিই।
আচ্ছা, এবার এবার দর্শকদের একটু দেখিয়ে দাও কিভাবে বাদ দেওয়া হচ্ছে।
এ এটা দেখলাম, তো আরেকবার দেখাই আমি এভাবে। এইবার এটাকে যে কোনো একটা সাইডে ছালের সঙ্গে ই করতে হবে।
আচ্ছা দেখুন, পুরো দেখুন সিস্টেমটা পুরো দেখে নেন।
এই হয়ে গেল।
এই একদম হয়ে গেল সুন্দর করে। আচ্ছা
এইবার এই গ্যাপটিনটাকে যা করতে হবে আপনাদের ক্ষেত্রে, এটা হলো পাঁচশো মুড়ির যে প্যাকেট, বাজারে পাঁচশো গ্রাম মুড়ির জন্য যে প্যাকেটটা বিক্রি হয় সেই প্যাকেটটা, এই প্যাকেটটা এখন আমি এইভাবে ঢুকাইয়ে দিলাম এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
ঢুকাইয়ে দিয়ে এটা
পুরো বেঁধে দিতে হবে।
হয়তো বেঁধে দিতে হবে বা আর একটা প্যাকেটের সঙ্গে এভাবে রেখে দিতে হবে যাতে এতে না হয় না।
আচ্ছা,
এইভাবে এই প্যাকেটের ভিতরে গাছটা থাকবে। যেহেতু এটা শীতের সময় তাই এটা কুড়ি থেকে পঁচিশ দিন রাখতে হবে। তো পঁচিশ দিন রাখলে ভালো হয়, কিন্তু এটা যখন গরমের সময় হবে তখন পনেরো থেকে ষোলো দিনই যথেষ্ট এর নতুন কুশি বেরোনোর জন্য
বেরোনোর জন্য পনেরো থেকে ষোলো দিনে গরমকালে হয়ে যাবে, কিন্তু শীতে একটু বেশি টাইম লাগে।
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ শীতও বেশি লাগবে। আর এটা বিশেষ করে রাখতে হবে একদম ছায়া জায়গা যুক্ত জায়গায়, যেখানে রৌদ্র না লাগে।
আচ্ছা কাকা, যদি কেউ একবারে ওই ছালটা না ছাড়াতে পারে, কারণ আপনি তো অনেকটা এক্সপার্ট, যারা দর্শক বন্ধুরা যারা নতুন করছে তারা ধরুন যে একবারে পারবে না, হয়তো দুবার তিনবারে কি করলে কোনো সমস্যা হতে পারে?
না একবারে না, যত খুশি সে শতবার করুক, অসুবিধা কিছুই নেই। এটা যেন প্লেন হয়, হ্যাঁ এটা যেন এটা যেন ঢেউ খেলানো না হয়।
প্লেন করতে হবে। দেখুন আপনারা কিন্তু ভালোভাবে বুঝে নিন কাকু কি বলছে।
আর কেউ যদি মনে করে এই যে গাছের ছাল তোলাটা সে হালকা করে ছাল তুলতে পারছে না, তাহলে সামান্য সে কাটে যাক না।
না, তাতেও কোনো সমস্যা নেই।
এই দেখো এবার আমি অনেকটা কাট, আগের বার আমি শুধু ছালে ছিলাম, কিন্তু এবার অনেকটা কাট নিয়েছি।
একদম একদম একদম। এবার এই পাতাগুলোকে কিন্তু রেখেই দিচ্ছে, কাকু বললো যে পাতাগুলো না ফেললেও কোনো সমস্যা নেই, সেটা কিন্তু ভিতর দিকে যাবে।
আমি পাতাগুলো রেখেই দিই। এই এক আবারও বললাম যে ভিতর যেটা বেশি সেটা ভিতর সাইডে দিতে দিচ্ছে।
এই কথাগুলো কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন,
এই যে গাছের যে কোনো একটা সাইড এই ছালের সঙ্গে মেলাতে হবে।
মেলাতে হবে।
তো অনেক সময় হতে পারে যে এই যে সায়ন যেটা, এইটা এই এলা গাছের থেকে মোটা হতে পারে, হতে পারে।
হুম, হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমি একটা সাইড মিল করব।
আচ্ছা
অথবা আরেকটা সময় সায়নটা এই এলা গাছের চেয়ে চিকন হতে পারে।
আচ্ছা,
যদি আমি এরপরে এই যে এই সায়নটা নিই, যদি এই সায়নটা আমি নিই, এলা গাছের থেকে অনেক চিকন, অনেকটা চিকন।
হ্যাঁ, অনেকটা চিকন,
এই যে এটা অলা গাছের সঙ্গে অনেক চিকন, তাহলে কি এর সঙ্গে তো ই হচ্ছে না, মেশ করছে না।
হ্যাঁ হ্যাঁ, না না না।
তাহলে আমি কি করবো, এর একটা সাইড আমি মিল করব, একটা সাইড আমি মিল করব,
দেখুন আপনারা কিন্তু হাতে কলমে সুন্দর করে বুঝে নিন, কাকু কিন্তু পুরো ডিটেলসে বলে দিচ্ছে।
একটা সাইডে আমি মিল করব।
এবার এইভাবে টেকনিকটাও পুরো দেখে নিলেন।
হ্যাঁ এইবার যখন আমরা নার্সারিতে অনেক বাঁধি তখন আমরা সাদা ত্রিপল দিয়ে এটা এয়ার কাটিং করে দিই।
হ্যাঁ, পুরো একদম এয়ার কাটিং।
হ্যাঁ, কিন্তু কেউ বাড়িতে দুটো বা পাঁচটা করবে তার জন্য তো সম্ভব না। সে এই পাঁচশো মুড়ির এই প্যাকেট পাঁচটা বা দশটা বাজার থেকে কিনে নিয়ে এসে এরকম করে
না না, এরকমভাবে পুরো সুন্দর করে একদম ঢেকে দেবেন যাতে ভেতরে যাতে এয়ার পাস না হয়।
ঢুকিয়ে দেবে, না হয়। এই চারাটাই হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে এইটা শুকিয়ে যাবে, জল দিতে হবে।
হ্যাঁ, এটা আমারও এখনই প্রশ্ন আমি জিজ্ঞাসা করতাম।
হ্যাঁ, তো এখানে জলের কোনো প্রয়োজন নেই। এখানে যখন গাছটা কলম বাঁধবে তার আগে জল দিয়ে নেবে, তার একদিন আগে বা সেই দিনে দু ঘন্টা আগে জল দিয়ে ভালো করে জল দিয়ে নিল।
আচ্ছা,
জল দেওয়ার পরে যখন এটা ঢুকি এরকম ই করবে, গাঁট করে দিয়ে এটা বাঁধবে, এই রসটা আর টানবে না, না এর ভিতরে ঘেমে বাষ্প এর ভিতরে জমা হয়ে যাবে, এর ভিতরে বাষ্প জমা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আর টানবে না। আচ্ছা, ওই জন্য আর জল না দিলে কোনো সমস্যা নেই, গাছ মরবে না।
আর জল না দিলে সে কুড়ি দিন হোক, বাইশ দিন হোক, পঁচিশ দিন হোক, সে যতদিন না খুলবে, যতদিন রেডি না হবে ততদিন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আস্তে আস্তে তো কাকা এই পাতাগুলো তো ঝরে যাবে, বলো?
না, একটাও ঝরবে না।
ঝরবে না।
না, পাতা ঝরবে না। এই পাতা যেরকম
তাহলে গাছটা মানে বেরোবে কোথা দিয়ে, মানে চোখ দিয়ে একটু সেটা একটু দেখিয়ে দাও দর্শকদের।
এই যে এই যে এইগুলোর পাশ থেকে কুশি বেরোবে, এইগুলো মাথা থেকে কুশি বেরোবে, এটা এর মধ্যেই গ্যাপটিনটা এর মধ্যেই ইয়ে হয়ে যাবে, এই পনেরো কুড়ি দিনে জয়েন্ট হয়ে যাবে এবং এই পাতা থেকে রীতিমতো খাবার নিতে শুরু করবে।
আচ্ছা, খাতা নিতে শুরু করবে।
হ্যাঁ,
আপনাদের রেজাল্টও কিন্তু পুরো দেখিয়ে দিচ্ছি। কাকু এটা কতদিন আগে করা ছিল গ্রাফটিং?
এটা করা ছিল এক মাস আগে গ্যাপটিন করা, গ্যাপটিন করা ছিল এবং পেপার থেকে বের করা, যখন হালকা নিয়েছিল তখন বের করেছিল, কিন্তু এটা শীতের সময় বলে বাড়ছে কম।
এক মাস আগে গ্রাফটিং করেন। আচ্ছা দেখুন, এই দেখুন এইভাবে কিন্তু পুরো সুন্দরভাবে। আচ্ছা এটা এটা তো রেডি গাছ একদম,
হ্যাঁ, পাতা, হ্যাঁ এটা রেডি গাছ। এটাতে কিন্তু যখন আমি বাঁধি তখন পাতা ছিল না, পাতা না থাকলেও যে অসুবিধা হয় তা হয় না, আমি সেটাই বোঝানোর জন্য বলছি।
হয় না, গাছ বেঁচে যায় একদম।
হ্যাঁ, গাছ বেঁচে যায়।
আচ্ছা এটা কিন্তু এক মাস পরে রেজাল্ট। আর আরেকটা আছে কাকুর পুরো গ্রাফটিংয়ে রেডি গাছ একদম পুরো, ওটা কিন্তু পুরো পাতা শুদ্ধ বেড়ে গেছে।
এই যে পাতা শুদ্ধ,
দেখুন এটা কাকু কত কত মাস হচ্ছে?
এটা ওই একই দিনই বাঁধা ছিল, এই যে পাতা শুদ্ধ বাঁধা ছিল, যেরকম পাতা সেরকমই আছে।
আচ্ছা দেখুন আপনাদের দু রকমই দেখানো হলো, পাতা ছাড়া বাঁধলেও কোনো সমস্যা নেই, এবার পাতা দিয়ে বাঁধলেও কিন্তু কোনো সমস্যা নেই, গাছ পুরো এখন বেঁচে গেছে।
হ্যাঁ, গাছ বেঁচে গেছে।
আচ্ছা আপনাদের হাতে কলমে পুরো সুন্দর করে কাকু কিন্তু বুঝিয়ে দিল।
এই গাছটা আজ দশ দিন রোদ্রে পড়ে আছে।
আজকে কিন্তু আপনাদের খুব সুন্দর করে হাতে কলমে কাকুর কাছ থেকে দেখালাম আপনারা লেবু গাছের গ্রাফটিং কিভাবে করবেন। আপনাদের অনেকের কিন্তু মনে প্রশ্ন থাকে আপনারা কতটা কি শিখতে পারেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ভাবছেন যে বাড়িতে একটু চেষ্টা করবেন তারা অবশ্যই করে দেখবেন, যদি সাকসেসফুল হন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই দেখাতে পারেন বা মেসেজ করতে পারেন, আমি যতটা পারবো আপনাদের হেল্প করার চেষ্টা করবো। আর আরেকটা কথা বলে দিই, আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের ছাদ বাগান আমার দর্শক সবাইকে তুলে ধরার জন্য আমি অবশ্যই গিয়ে আপনাদের বাগানে ভিডিও করে আসবো। আজকের ভিডিওটা এইটুকুনি থাকছে, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের গাছ সম্পর্কে আর নতুনত্ব ভিডিও দেখার জন্য। নমস্কার।